বিলুপ্তি আর নতুন প্রাণের সৃষ্টি, এটাই তো প্রকৃতির ধর্ম, বরাবর তাই হয়ে এসেছে। গত কয়েক হাজার বছরে পৃথিবী থেকে বিভিন্ন প্রজাতির প্রাণী নানা কারণে বিলুপ্ত হয়ে গেছে। অনেক সময় জলবায়ুর নাটকীয় পরিবর্তনের ফলে এমনটা ঘটেছে, আবার অনেক সময় মানুষের হস্তক্ষেপে নানা প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। তবে বলতে গেলে মানুষও তো এই নেচারেরই অংশ, তাই বলা চলে যে নেচারই এদেরকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে, বিশেষ করে জৈব প্রযুক্তির অভাবনীয় উন্নতির ফলে বিলুপ্ত হওয়া প্রাণীদের বেশ কয়েকটি পুনরুজ্জীবিত করা সম্ভব। যেমন হাতির মাধ্যমে লোমবহুল ম্যামথ ফিরিয়ে আনা যাবে। এক্ষেত্রে বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রাণী সমজাতীয় প্রজাতির প্রাণী বেঁচে থাকলে সেটিকে ফিরিয়ে আনা সহজ হবে। এক্ষেত্রে অবশ্য প্রাণীটি কতটা আকর্ষণীয় বা এর পরিবেশগত উপযোগিতা আছে কিনা এবং মানুষেরা প্রাণীটিকে ভালোবাসবে কিনা তাও বিবেচনায় রাখা হবে। আর প্রাণীটির জন্য উপযোগী আবাসস্থল আছে কিনা তাও বিবেচনায় রাখতে হবে। আর এই ক্ষেত্রে ডাইনোসরের মতো প্রাণীকে পুনরুজ্জীবিত করার সম্ভাবনাই সবচাইতে কম, কারণ ডাইনোসর এই সবগুলো বিবেচনায় পিছিয়ে রয়েছে। বিজ্ঞানীদের পুনরায় ওই প্রাণীদের ফিরিয়ে আনার ব্যাপারটি কি আসলেই কল্যাণকর হবে, তা সত্যিই চিন্তার বিষয়। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে এমনই কিছু প্রাণীদের সম্পর্কে বলবো যারা আজ বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এদেরকে আবার নতুন করে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। সাইবেরিয়ান ইউনিকর্ন। কথিত আছে প্রাচীন যুগে সত্যিই ইউনিকর্নের অস্তিত্ব ছিল। ইউনিকর্ন অর্থাৎ সাদা রঙের ঘোড়ার মতো মাথায় শিং বিশিষ্ট একটি প্রাণী। বলা হয়ে থাকে যে ইউনিকর্নের শিংয়ের কিছু স্পেশাল পাওয়ার ছিল, যদিও কোনো সঠিক প্রমাণ এর পাওয়া যায়নি। এগুলো শুধু রূপকথার কথা, কিন্তু সাইবেরিয়ান ইউনিকর্নের অস্তিত্ব সত্যি ছিল। এই প্রাণীটি কিছুটা গন্ডারের মতো দেখতে ছিল, যার নাকের ডগায় শিং ছিল। বিজ্ঞানীরা এর জীবাশ্ম আবিষ্কার করেছেন। প্রায় 26,000 বছর আগে এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যায়। বিজ্ঞানীরা এই প্রাণীটির ডিএনএ ব্যবহার করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে পুনরুত্থান করার চেষ্টা করে চলেছেন। গ্রাউন্ড স্লথ। এই প্রাণীটি অনেক বড় ছিল। এই প্রাণীটি প্রায় 6 মিটার লম্বা ছিল। প্রায় 8,000 বছর আগে এটির অস্তিত্ব মুছে যায়। সাউথ আমেরিকাতে এই প্রাণীটির শেষ পর্যন্ত ছিল। ধীরে ধীরে সাউথ আমেরিকা থেকে বিলুপ্ত হয়ে যায় এটি। এই প্রাণীটি খুবই ধীর গতি সম্পন্ন ছিল। বর্তমানে স্লথগুলো গ্রাউন্ড স্লথের তুলনায় আকারে অনেক ছোট। গ্রাউন্ড স্লথের খুঁজে পাওয়া অবশিষ্ট এবং চামড়ার সাহায্যে ডিএনএ extinction এর কাজ চলছে। কিন্তু সমস্যা হলো যে এখনকার স্লথের আকার খুব ছোট হওয়ায় নতুনভাবে গ্রাউন্ড স্লথ তৈরি করার জন্য উপযুক্ত স্লথ খুঁজে পাওয়া কঠিন ব্যাপার হচ্ছে।
ম্যামথ। প্রাচীন যুগের প্রাণীদের কথা বললে ম্যামথের কথা সবার আগে মাথায় আসে। পৃথিবীর বিভিন্ন স্থানে ম্যামথের দেহাবশেষ খুঁজে পাওয়া গেছে। বিজ্ঞানীরা এই দেহাবশেষ থেকে ডিএনএ এক্সটেন্ড করার কাজ করে চলেছে। বিভিন্ন ল্যাবরেটরিতে এগুলোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আফ্রিকার ফিমেল হাতির সাথে এই ম্যামথের নতুনভাবে জন্ম হবে। দীর্ঘ 20 বছর ধরে বিজ্ঞানীরা এটির ওপর রিসার্চ করে চলেছেন। বিজ্ঞানীদের মতে ম্যামথের পুনরুদ্ধারের সাথে কিছু এমন প্রজাতির উদ্ভিদেরও পুনরুদ্ধার করা সম্ভব হবে যেগুলো ম্যামথের সাথেই বিলুপ্ত হয়ে গেছিল। সেবার টুথ ক্যাট। এই প্রাণীটিকে আমরা বিভিন্ন হলিউডের মুভিতে দেখেছি। এটি বিশাল আকার এবং বিড়াল প্রজাতির একটি প্রাণী। এই প্রাণীটির সামনের দুইটি দাঁত আকারে অনেক বড় ছিল, তাই এটিকে দেখলে অনেক হিংস্র বলে মনে হয়। এই প্রাণীটি প্রায় 11 বছর আগে বিলুপ্ত হয়ে যায়। এখনকার বাঘ বা সিংহের সাথে এটির ডিএনএর সাহায্যে এটিকে পুনরুদ্ধার করার চেষ্টা চলছে। আইরিশ এল্ক। হলিউড মুভিতে আমরা এরকম বিশাল আকৃতির হরিণ দেখেছি যার মাথায় বৃহৎ আকারের শিং ছিল। এগুলোর শিং 4 মিটার পর্যন্ত হতে পারে। এই বৃহৎ আকার হরিণটির দেহাবশেষ এবং জীবাশ্ম খুঁজে পাওয়া গেছে। এই বিশাল আকার শিংয়ের কারণে এই প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। অরোচেস। এই প্রাগৈতিহাসিক প্রাণীটি আজকের সকল গরুর প্রজাতির পূর্বপুরুষ ছিল। এই গরু প্রজাতির প্রাণীটিকে শেষবার স্টার হেমিস্ফিয়ারে দেখা গিয়েছিল। অধিক শিকারের ফলে 1627 সালে এটি বিলুপ্ত হয়ে যায়। এই প্রজাতিটিকে অনেকবার পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে। 1920 থেকে 1930 সালের মধ্যে জার্মানিতে হেক ক্যাটল নামের একটি প্রজাতি তৈরি করা হয়, যার এই প্রজাতির সাথে অনেকটাই মিল আছে। নেদারল্যান্ডের থার্ড টরস প্রোগ্রাম নামে একটি প্রোগ্রাম শুরু করা হয়, যেখানেও রকেট ডিএনএ থেকে নতুন ডিএনএ তৈরি করা হচ্ছে, যা দুধ উৎপাদনে অনেক লাভবান হবে বলে মনে করা হচ্ছে। ডোডো। ডোডো নামের পাখিটি একমাত্র মরিশাস দ্বীপে পাওয়া যেত। 1592 সালে এটিকে আবিষ্কার করা হয়। 1662 সালের মধ্যে এটি বিলুপ্ত হয়ে যায়। এই পাখির কোনো ডানা ছিল না। ক্রমাগত শিকারের ফলে এই পাখিটির অস্তিত্ব পৃথিবী থেকে মুছে যায়। ডারেল নামের একটি প্রজেক্টের মাধ্যমে এটিকে পৃথিবীতে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। স্টেলার সিকাও। এই বিশাল আকারের প্রাণীটি 8 মিটার থেকে 6 মিটার লম্বা এবং এটির ডায়ামিটারও 6 মিটার। 1741 সালের কামান্ডো আইল্যান্ডে এটিকে আবিষ্কার করা হয়েছিল। যদিও 1768 সালের মধ্যে অতিরিক্ত শিকারের ফলে এরা বিলুপ্ত হয়ে যায়। এই স্টেলার সিকাউটি সামুদ্রিক বেট animal হতে পারে, কারণ এটি একটি বুদ্ধিমান প্রজাতি এবং এর অস্থি থেকে পাওয়া ডিএনএর সাহায্যে ক্লোনিং এর মাধ্যমে এটির পুনরুত্থান সম্ভব। নিয়ানড্রেথাল। বিজ্ঞানীদের মতে এই নিয়ানড্রিথাল প্রাগৈতিহাসিক মানুষ যারা কিনা 40,000 বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল, তাদেরও পুনরুদ্ধার সম্ভব। যদিও বিজ্ঞানীদের মতে হোমোসেপিয়েন্স বা আধুনিক মানব এই নিয়ান্ডারথাল থেকে সৃষ্টি হয়নি। হাজার হাজার বছর আগে এই পৃথিবীতে বিভিন্ন রকমের পশু পাখি এবং প্রাণী সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে কিছু পশু প্রতিকূলতা অতিক্রম করে এখনো পৃথিবীতে টিকে রয়েছে। তাই জেনেটিক এক্সপার্টরা মনে করছে যে তারা নতুন প্রজাতির মানুষ সৃষ্টি করতে সক্ষম হবেন।
একজন জার্মান সায়েন্টিস্ট, যিনি ম্যাক্স প্লাঙ্ক ইনস্টিটিউটের গবেষক, তিনি একটি নিয়ান্ডারথল বানানোর চেষ্টা করেছেন। বিজ্ঞানীরা নিয়ান্ডারথলের জিন মানুষের জিনে প্রবেশ করিয়ে স্টেম সেলের মাধ্যমে এই প্রজাতিটি পুনরুদ্ধার করবেন। তো এই ছিল এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া এমন কিছু অদ্ভুত প্রাণী যেগুলোকে কিনা উন্নত বিজ্ঞানের সাহায্যে পুনরুদ্ধার করার কথা ভাবা হচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন প্রাণীটির পুনরুদ্ধার হলে আপনি সবচেয়ে বেশি অবাক হবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।